বন্ধুগণ এই তিনজন যুবক রোমান সৈন্যদের হাতে ধরা পড়ে গেল রোমান সৈন্যরা তাদেরকে গ্রেফতার করে বলল তোমাদের পরিচয় কি এবার তিনজন যুবক পরিচয় দিল আমরা মুসলমান সমান আল্লাহ আমরা মুসলমান আমরা ইমানদার রোমান সৈন্যরা বলল তোমরা মুসলমান তা বলে তোমরা বড় অপরাধী তোমরা বড় অপরাধী তোমরা ইমানদার বড় অপরাধী তাদেরকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো একবার যায় তাদেরকে বলা হলো তোমাদেরকে নির্যাতন করা হবে এমন কি তোমাদেরকে হত্যা করা হবে এই নির্যাতন হত্যা থেকে যদি মুক্তি পেতে চাও জেলখানা থেকে যদি মুক্তি পেতে চাও তা হলে ঈমান হবে ঈমান ছাড়তে হবে নির্যাতন সহ্য করবাদেরকে সময় দেওয়া বুঝে দেখো তিন আমরা কিছুক্ষণের জন্য এমানটা ছেড়ে জন্য আমরা এমান ছেড়ে দেই পরবর্তীতে আমরা এমান আমার প্রিয় ভাইয়েরা তিনজন বন্ধুর মধ্যে দুই বন্ধু একমত হলো যে আমরা এমান কিছুক্ষণের জন্য ছেড়ে দেই তাহলে এখান থেকে মুক্তি পাবো পরবর্তীতে আবার এমান আনবো কিন্তু একজন বন্ধু বলতেছে এক সেকেন্ডের জন্য নয় এক সেকেন্ডের জন্য নয় বাতিলের কাছে কখনো মাথা নত করব না ইমান সর্বনা আল্লাহু আকবার আমার প্রিয় ভাইয়েরা এবার দুই বন্ধু কিছুক্ষণের জন্য ইমানটা ছেড়ে দিল তাদেরকে কারার উদ্য থেকে মুক্তি দেওয়া হলো কিন্তু এক বন্ধু বলতে লাগল এক সেকেন্ডের জন্য নাই এমান সারব না শুভানন্দা পড়ে না তারে আবার বড় গলক ইমান যদি না সারা নির্যাতন করা কবে তোমার দেহ থেকে কন্যা আলাদা করে ফেলা কবে এই বন্ধু বলতে লাগলো কারে ভয় দেখাও কারে নির্যাতনের ভয় দেখাচ্ছ কারে হত্যার ভয় দেখাচ্ছ যেই মানুষ মানেনে চাল্লার প্রতি রাসূলের প্রতি তাওহীদের প্রতি রিসালাতের প্রতি এই যুবকের জীবন চলে যাবে রক্ত চলে যাবে কিন্তু ঈমান ছাড়বে না কোরআন ছাড়বে না তাওহীদ ছাড়বে না আমার বন্ধুগণ দুইজন বন্ধু তাকিয়ে দৃশ্য দেখতে লাগলো হঠাৎ করে কে ডেকে নিয়ে আসলো জল্লাদ লাঙ্গা তরবারি আমার বন্ধুগণ এবার যুবককে বলা হচ্ছে তোমার দেহ থেকে কল্লাই মুহূর্তে আলাদা করে ফেলবে যুবক দাঁড়িয়ে কণ্ঠ নয় বীরের মতো উৎসর্গ এই জীব কল্লা দিতে প্রস্তুত রয়েছে কিন্তু বাতিলের কাছে কখনো ইমান সারিবে না সুবহানাল্লাহ বলেন আমার বন্ধুগণ এক পর্যায়ে দেখা গেল জল্লাদেশে তার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলল দুই যুবক হাউমাউ করে কান্নাকাটি কর্লা আখারে

নিয়ে যাচ্ছে লোহিত সাগরের দিকে সাগরের মধ্যে দেহ ফেলে দিবে কল্লা ফেলে দিবে এই যুবক দুই জন লোহিত সাগরের দিকে চলে যাচ্ছে হঠাৎ করে দেহটা একদিকে করল আর একদিকে কল্লা নিক্ষেপ করে ফেললো দুই বন্ধু সাগরের পারে গিয়ে বলতেছিল বন্ধুরে যদি কিছুক্ষণের জন্য ইমানটা যদি ছেড়ে দিতে তাহলে এই রকম ভাবে তোমাদেরকে হত্যা করত না তোমাকে হত্যা করত না আল্লাহ রব্বুল আলামিন এই দুই বন্ধুর প্রতি नाराज হয়ে গেলেন আর এই বন্ধুকে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন হঠাৎ করে এই দুই বন্ধু দেখতে পেল কোথ থেকে দেহটা এক জায়গায় চলে আসলো আর কল্লাটা এক জায়গায় চলে আসলো বলেন সুবহানাল্লাহ দেহ আর কল্লা এক জায়গায় সংযোজন হয়ে গেল সুবহানাল্লাহ বলেন দেহর সাথে কল্লা সেট হয়ে গেল অবনতি সময় এই যুবকের কন্ঠ দিয়ে আল্লাহর আয়াতুল কারীমা তেলাওয়াত হয়ে যাচ্ছে ইয়া আইয়াতুন নাফসুল মটমা ইননা

এই যুবককে জান্নাতের তেরে শুভ সংবাদ দিচ্ছে ও যুবক দুই বন্ধুকে টার্গেট করে শোনানো হচ্ছে তোমরা ইমান ছেড়েছ কিছুক্ষণের জন্য কিন্তু জেনে কব। বাতিলের কাছে এই যুবক এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই ইমান ছেড়ে দেয় নাই জীবনটা দিতে প্রস্তুত রয়েছে আর তোমরা তো মুনাফিকের খাতায় নাম চলে গেলে আমি একে জান্নাত প্রস্তুত করে রেখেছি যার কারণে তারে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি বলেন আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার আমার বন্ধুগণ এই এই ফজর একদিন আমার নবীদিন মসজিদে নবির মধ্যে তেলাওয়াত করতেছিলেন

হাজরাতে রয়েসুল মুফাসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আজ কত সমদ কারায়াত তেলাওয়াত করেছেন কত সমদ কারায়াত আমাদেরকে শোনাছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ যদি আমার মৃত্যুর সময় যদি আল্লাহ পাক আমাকে আয়াত তেলাওয়াত যদি শোনাতেন তাহলে আমার জীবনটা কতই না ধন্য হয়ে যেত

ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে তিনি যখন ইন্তেকাল করলেন তাকে জানাজা তাকে তাকে গোসল করানো হলো তার জানাজার ময়দানে নিয়ে যাওয়া হচ্ছে খাটু নিতে উঠানো হয়েছে সুবহানাল্লাহ পড়েন লাশ নিয়ে যাওয়া হচ্ছে জানাজার ময়দানে অসংখ্য জনতা হাজির হয়ে পড়েছেন জানাজা গড়বে সুবহানাল্লাহ পড়েন আমনটি করে খাটুনি যখন ডাকা হয়েছে কোত্থেকে যেন একটা সবুজ বর্ণের একটা পাখি উড়ে আসছে বলেন সোবাহান্লাহ এই পাখি ডানা বেড়ে বেড়ে রয়সুল মুফাসরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাতনির দিকে আগমন করেছে মানুষের মাথার উপর দিয়ে এই পাখি উড়ে উড়ে এসে রয়সুল মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহ খাতুনের উপর বসে গেলেন সুবহানাল্লাহ বলেন পাখিটা এক মুহূর্ত দিক রয়সুল বললেন। নিমিশের মধ্যে পাখিটা দেখের সঙ্গে মিশে গেল আমার বন্ধুগণ পাখি যখন মিশে গেল সকলে আশ্চর্য হয়ে গেল পাখি গেল কই আমার বন্ধুগণ কিছুক্ষণ পরে

খুলে জান্নতি আল্লাহু আকবার